রাজ্যের জিবি হাসপাতাল মানুষের বাঁচার অন্যতম আস্থা। হাসপাতালের ডাক্তারবাবুরা অত্যন্ত পরিশ্রম করেন। এখান থেকে প্রতিদিন বহু রোগী জীবন ফিরে পেয়ে বেঁচে আসে। তখন এই বিষয় নিয়ে কোনো রকম শব্দ থাকে না। যখন মাঝে মধ্যে দু একটি ঘটনা সংঘটিত হয়, তখন জিবি হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা নেই বলে দাবি করে মানুষের কাছে ভুল বার্তা ছড়িয়ে দেয়। তখন মানুষ রাজ্যের বাইরে গিয়ে চিকিৎসা করার সিদ্ধান্ত নেয়। এভাবে মানুষ নিজের পায়ে নিজে কুড়ল মারে। বৃহস্পতিবার আখাউড়া স্থিত রেড ক্রস ভবনে বক্তব্য রেখে কথাই বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বিশ্ব রেড ক্রস দিবস 2025 উপলক্ষে বিশ্ব red cross society Tripura সরকারের পক্ষ থেকে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, red cross society সবসময়ই সেবামূলক কাজ করে থাকে। আজকে যারা স্বতঃস্ফূর্তভাবে রক্ত দিতে এসেছে তাদের অভিনন্দন জানানো হচ্ছে। এ ধরনের সামাজিক কর্মসূচি আগামী দিনেও অব্যাহত থাকবে বলে জানার জন্য মুখ্যমন্ত্রী আরও বলেন, মানুষ হলো সর্বশ্রেষ্ঠ জীব, তাই মানুষকে মানুষের মনে জায়গা করে নিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে কোনোভাবেই যাতে মানবতা না কমে। রক্তদান প্রসঙ্গে মুখ্যমন্ত্রী আরও বলেন, ব্লাড ব্যাংকগুলোর সাথে যোগাযোগ রেখে রক্তের সামঞ্জস্যতা বজায় রাখতে হবে। রক্তের বিকল্প নেই। এই মহৎ কাজ 18 থেকে 60 বছরে যে কোনো কেউ করতে পারে। এই মহৎ কাজের মাধ্যমে নিজেকেও সুস্থ রাখা যায় বলে দাবি করেন মুখ্যমন্ত্রী।
জিবি হসপিটাল এখনো কিন্তু একটা বাঁচার একটা আস্থা, যে কোনো হসপিটালই হোক, সেখান থেকে এত পেশেন্ট বেরিয়ে আসছে ভালোভাবে, সেখান থেকে ট্রিটমেন্ট পেয়ে, তখন কিন্তু রা শব্দ নেই। কিন্তু যখন একটা বা দুটো ঘটনা ঘটলো, তখন বলে যায় যে এখানে স্বাস্থ্য ব্যবস্থা এখানে ভালো না, এখানকার মানুষের চিকিৎসা প্রপার হয় না। কিন্তু যারা এত পার্সেন্টেজের লোক রোজ গিয়ে চিকিৎসা পেয়ে বেরিয়ে যাচ্ছে, তাদের কথা কিন্তু মনে করে না। কিন্তু এর এফেক্টটা আপনারা দেখুন, আজকে ডাক্তারবাবুদের এগেনস্টে যারা এই ধরনের কথা বলছে তাদেরকে ওনারা অপমান করছেন, বা স্বাস্থ্য কর্মীদের এগেনস্টে ওনারা অপমান করছেন। কিভাবে হচ্ছে? যখন এই বার্তাটা সাধারণ মানুষের কাছে যায়, তখন ওনারা মনে করেন যে এই হসপিটালে কোনো ট্রিটমেন্ট হয় না, চলো ভাই বাড়ি বিক্রি করে, ঘর বিক্রি করে আমরা বাইরে যাই। এতে করে কিন্তু আমরা নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারছি। কিন্তু আমি ওই স্বাস্থ্য দপ্তরে বা যারা স্বাস্থ্যকর্মীরা আছেন, যারা ডাক্তারবাবুরা, ওনারা কাছে বলবো, ওনারা কিন্তু ঠিক ওনাদের কাছে গিয়ে ওনাদের চিকিৎসাটা নেন। একবার ওনাদেরকে জিজ্ঞেস করবেন, আমরা যে আপনাদের চিকিৎসা করি, হাসি মুখে তো যখন বেরিয়ে যান তখন তো একবারও আমাদের কথাটা বলেন না, কিন্তু রাজনৈতিক কারণে এইভাবে আমাদের এগেনস্টে আপনারা কথাটা বলেন, একবার চিন্তা করবেন বলার আগে। আমি এই কথাটাই বলছি যে এই যে হিউম্যানিটির যে বিষয়, একবারও চিন্তা করে না। যখন বিছানায় শুয়ে থাকে হসপিটালে, যখন দেখা যায় যে সার্জারির সময় ইন্টিউবেশন করার পর যখন পুরো ডাক্তারবাবুদের কাছে সারেন্ডার করে, তখন কিন্তু এই মানবতা বোধটা তখন থাকে না। আজকের এই দিনে আমি ওনাদেরকে স্মরণ করাতে চাই যে এইভাবে বলবেন না। যখন কোনো জায়গার মধ্যে নেগলিজেন্সের বিষয় থাকবে, আমরা তো তার জন্য যা করার আমরা করি। আমি বলছি না সবাই একদম 100% ভালো কাজ করছে, কিন্তু আপনাদের এটাও বুঝতে হবে যে ভালো কাজটার কথাও বলতে হবে। এইভাবে কাউকে দোষ দিয়ে আপনারা যদি মনে করেন যে সিংহাসন লাভ করবেন, তাহলে আপনারা মূর্খের স্বর্গে বাস করেন। আমরা যেভাবে এই রাজ্য সরকার মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমরা কাজ করছি, ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা কাজ করছি এবং এইভাবে আমরা আগামী দিনেও কাজ করব। অনেক সময় আমি বারবার বলছি, আমরা সোজা পথে চলি, কাজে আমাদের কোনো সমস্যা নেই। এবং চাণক্য জিও বলেছেন যে যখন তোমার সমালোচনা বেশি হবে তখন বুঝতে হবে তুমি ঠিক রাস্তায় তুমি চলেছ। তো আমরা সেই ভাবে আমরা কাজ করছি, কিছু করার নেই, কিন্তু তাদের মুখোশটা খোলানো খুব প্রয়োজন। এইভাবে করে হবে না। আমি সত্যি মাঝে মাঝে দুঃখ বোধ হয়, কি বলছেন, বলার মধ্যেও তো একটা শালীনতা থাকবে, কথাবার্তার মধ্যে কোনো রকম শালীনতা নাই, যা খুশি তাই বলে। কাজে এটা কিন্তু এরকম না, যুদ্ধক্ষেত্রে আমাদের আজকে এখানে যারা ডিজাস্টার কন্ডিশনে পৌঁছে গেছে তাদেরকে শুধু না, স্বাভাবিক জীবনেও কিন্তু এই যে মানবতা বোধ সেটাকেও আমাদের বাঁচিয়ে রাখতে হবে। এবং এর জন্য আজকের এই যে Indian Red Cross Society Tripura শাখার উদ্দেশ্যে বিভিন্ন যে কর্মসূচি, ওনারা বিভিন্ন ফিলান্থ্রপিক ওয়ার্ক করেন।
পরবর্তী সময় রক্তদান শিবির ঘুরে দেখেন তিনি, কথা বলেন রক্তদাতা তাদের সাথে এবং মুখ্যমন্ত্রী রক্তদাতাদের শুভেচ্ছা জানান। Bureau report, Syandan TV.